শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য সকাল থেকে বিভিন্ন সিনেমা হলের সামনে লম্বা লাইন লক্ষ্য করা যায়। বিশেষ করে কুরবানির ঈদে কুরবানির জন্য প্রথম শোগুলোতে তেমন একটা দর্শক লক্ষ্য করা যায় না। তবে তুফান সিনেমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম ঘটনা ঘটেছে। আর এর সবচেয়ে বড় কারণ, এই সিনেমাটি রিলিজের আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক শোরগোল ফেলেছিল। শুধুমাত্র ভারত বা বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী শাকিব খানের তুফান সিনেমা আলোড়ন সৃষ্টি করেছিল। পরিচালক রায়হান রাফি তুফান সিনেমার যতগুলো আপডেট দিয়েছিলেন সবগুলোই সোশ্যাল মাধ্যমে ব্যাপক উত্তাল তৈরি করেছিল। আর যার ফলাফল লক্ষ্য করা যায়, তুফান সিনেমাটি রিলিজের পরপরই সাধারণ দর্শকদের উপস্থিতি দেখে সবাইকে অবাক করে দিয়ে তুফান সিনেমাটি প্রথম শো থেকেই ব্যাপক দর্শক সাড়া ফেলেছে। কুরবানির দিনে অর্থাৎ 17 তারিখে শাকিব খানের তুফান সিনেমা সারা বাংলাদেশে রিলিজ দেওয়া হয় এবং বেশ কয়েকটি সিনেমা হলে সকাল 10টা থেকে এই সিনেমার প্রথম শো শুরু হয়। তবে সিনেমাটি দেখার জন্য সকাল 8টার পর থেকেই অনেক সিনেমা হলের সামনে সাধারণ দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। অনেকদিন পর সুপারস্টার শাকিব খানের এত বড় ধামাকা দেখতে দর্শকরা অপেক্ষা করতে পারেননি, যার ফলে অনেক সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলগুলোতে সাধারণ দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়। অতিরিক্ত দর্শক চাপের জন্য বিভিন্ন সিনেমা হলের সামনে তুফান সিনেমার টিকিটের জন্য লম্বা লাইনও লক্ষ্য করা যায়। আর প্রথম শো থেকেই শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য দর্শকদের এই গণজাগরণ অন্য কিছুর প্রমাণ দিচ্ছে। আর ধারণা করা যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমা দর্শক উপস্থিতি এবং ইনকামের দিক দিয়ে অতীতের অনেক বাংলা সিনেমার রেকর্ড ভেঙে ফেলবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত শাকিব খানের তুফান সিনেমা কতটা সাড়া ফেলতে পারে।